দিতে নেই। ভাগ্নে ভাগ্নি মামা মামির চরণ স্পর্শ করবে না। মামা মামি কখনো ভাগ্নে ভাগ্নির প্রণাম সহজে নেবে না। দেবর্ষি নারদের প্রতিনিধি রূপে ভাগ্নেকে কল্পনা করা হয়। আমাদের সমাজে একটা লৌকিক নিয়ম আছে, মামা ভাগ্নে ভাগ্নির গায়ে হাত তোলে না। শুনেছো তো নিয়মটা? হ্যাঁ, এটা হচ্ছে লৌকিক প্রথা, কিন্তু এটার শাস্ত্রীয় ভিত্তি নেই। এটা মূলত যেহেতু মামার বাড়ি ভাগ্নে ভাগ্নে আদর বেশি, এই জন্য মামা মামিরা ভাগ্নে ভাগ্নির গায়ে হাত তোলে না। এটা লৌকিক প্রথা। লৌকিক প্রথা অনেক সময় ধর্মীয় প্রথা নাও হতে পারে। তাহলে আমরা বলেছিলাম, বৌমা যখন আসে এই আলতা গুলে চরণটা রেখে চিহ্ন দিয়ে ঘরে ঢুকবে। আলতা মাঙ্গলিক কার্যে পড়তে হয়। সকল মাঙ্গলিক কার্যে আপনি আলতা পড়বেন। এবার ষাট বছরের কোনো মা যদি আলতা পড়ে, দেখছস নি রে শিবানন্দের মা, তাই দেখ ঢং কি জাতি এই বয়সে আলতা পড়ে, হ্যাঁ ঢং কি আছে কি নাই এরকম কিছু কুটনি বুড়ি, ওদের কথা শুনবে না। মাঙ্গলিক কার্যে আলতা পড়বে। মাঙ্গলিক কার্য কি?